নমস্কার সুধী সুপ্রিয় দর্শক বন্ধুরা, ডিসেম্বর মাস আসতে না আসতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে একটা বড়সড় আপডেট আমাদের সামনে ইতিমধ্যেই চলে এসেছে। আপনাদের মধ্যে অনেক মা বোনেরাই আমাকে সরাসরিভাবে মেসেজে জানিয়েছেন ডিসেম্বর মাসে কিন্তু অনেকেই এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডারের টাকা আপনারা পাননি। এছাড়াও নতুন যারা লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন তারা কবে থেকে টাকা পেতে শুরু করবেন আর কি কি আছে নতুন আপডেটে, কি কি পরিবর্তন হয়েছে, সবকিছু আজকের এই বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করতে চলেছি। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি আমার ভিডিওটি পশ্চিমবঙ্গের কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। সেক্ষেত্রে আমি সরাসরি রিপ্লাই কমেন্টের মাধ্যমে আপনাকে জানিয়ে দিতে পারি যে আপনার অ্যাকাউন্টে টাকাটি ঠিক কবে ঢোকার সম্ভাবনা আছে। সুধী সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি আমাদের প্রতিবেদনের পৃষ্ঠায় চলে এসেছি। দেখুন, হেডলাইনে বলছে ডিসেম্বরের লক্ষ্মীর ভান্ডারের টাকা কবে আসবে, নবান্নর বড় আপডেট। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা ইতিমধ্যেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। রাজ্য সরকার এক ডিসেম্বর অর্থাৎ পয়লা ডিসেম্বর থেকেই টাকা পাঠানোর প্রক্রিয়া শুরু করে এবং পাঁচ ডিসেম্বর থেকে ধাপে ধাপে হাজার ও বারোশো টাকা মা বোনেদের অ্যাকাউন্টে কিন্তু জমা পড়ছে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে লক্ষ্মীর ভান্ডারের টাকা জমা কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, অনেকের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে। নবান্ন সূত্রে জানা গিয়েছে, রাজ্যের প্রায় দু কোটি একুশ লক্ষ উপভোক্তার মধ্যে ইতিমধ্যেই বেশিরভাগ অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের টাকা পৌঁছে দেওয়া হয়েছে। তবে যাদের অ্যাকাউন্টে এখনও টাকা ঢোকেনি তাদের চিন্তার কোনো কারণ নেই, খুব শীঘ্রই টাকা জমা পড়বে বলে জানানো হয়েছে। যেসব উপভোক্তার পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে তাদের ক্ষেত্রে আগামী তেরোই ডিসেম্বর থেকে আঠেরোই ডিসেম্বরের মধ্যে টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে। এই তালিকার মধ্যে রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, ঝাড়গ্রাম এবং কলকাতা। এছাড়াও বার্ধক্য ভাতা বা বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা, এই সামাজিক সুরক্ষা প্রকল্পগুলির উপভোক্তাদের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। যারা এখনো পর্যন্ত ডিসেম্বর মাসের ভাতা পাননি তাদের টাকা কুড়ি ডিসেম্বরের আগেই ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে বলে জানানো হয়েছে। অর্থাৎ আপনাদের মধ্যে এখনো যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি তাদের টাকাটা কিন্তু কুড়ি ডিসেম্বরের আগে অর্থাৎ বিশ ডিসেম্বরের আগে কিন্তু সবার অ্যাকাউন্টে পৌঁছে যাবে বলে আশঙ্কা। নতুন আবেদনকারীদের জন্য সুখবর, যারা নতুন লক্ষ্মীর ভান্ডারের জন্য অ্যাপ্লাই করেছিলেন তাদের জন্য সুখবর। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী যারা সম্প্রতি দুয়ারে সরকার শিবির, গ্রাম পঞ্চায়েতে বিডিও বা এসডিও অফিসে লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন এবং যাদের আবেদন ইতিমধ্যেই যাচাই হয়ে অনুমোদিত হয়েছে তারা ডিসেম্বর মাস থেকেই কিন্তু ভাতা পেতে শুরু করবেন, অর্থাৎ কুড়ি ডিসেম্বরের মধ্যে কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। নবান্নের তরফে স্পষ্ট জানানো হয়েছে, যেসব আবেদন সম্পূর্ণ যাচাই প্রক্রিয়া শেষ করে ব্লক বা এসডি অফিস থেকে অনুমোদন পেয়েছে শুধুমাত্র তারাই এই পর্যায়ে টাকা পাবেন। সব মিলিয়ে ডিসেম্বর মাসের মধ্যেই লক্ষ্মীর ভান্ডার ও অন্যান্য সামাজিক ভাতা প্রকল্পের সমস্ত বকেয়া অর্থ উপভোক্তাদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে বলে আশ্বস্ত করেছেন রাজ্য সরকার। তো এই ছিল আজকের আপডেট। আপনাদের মধ্যে এখনো যাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডারের টাকাটি ঢোকেনি তারা কুড়ি তারিখ পর্যন্ত অপেক্ষা করে যান। কুড়ি তারিখের মধ্যে টাকা ঢোকার আশঙ্কা কিন্তু এখানে সরাসরি জানানো হয়েছে নবান্ন থেকে। এছাড়াও নতুন যারা আছেন, যারা লক্ষ্মীর ভান্ডারের জন্য আবেদন করেছিলেন, তাদের টাকাও কিন্তু খুব জলদি ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, বেশি বেশি করে শেয়ার করুন, আর পরবর্তীতে লক্ষ্মীর ভান্ডার বা যে কোনো সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ততদিন পর্যন্ত নমস্কার।